নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। মহাকাশ মহাশূন্য যেমন মুক্ত জায়গায় রয়েছে, মুক্ত আকাশ যেমন রয়েছে, সেই মুক্ত কথা, মুক্ত বাণী, মুক্ত সুরের কথা শুধু থাকবে, আর কিছু থাকবে না। তারই কথা শাখায় প্রশাখায় যতগুলো ধারা আছে, সেই ধারাবাহিকের যে ধারা, সেই ধারার কথা থাকবে। তাহলেই হবে ধারাপাতা রচনা। সে ধারাপাতা থেকে যখন মানুষ পড়তে শুরু করবে, সেই কথা, সেই সুর, সেই গান ক্রমশই মানুষকে সেই ধারায় ধারায় নিয়ে, সেই সেই শাখায় শাখায় নিয়ে সবাইকে নিয়ে যাবে মুক্ত আকাশে, মুক্ত চিন্তায়। তখনই আপনি স্ফুরণ হবে, আপনি ফুটে যাবে সব কিছু। এটাই প্রকৃতির নিয়ম, সেখানে আর কোনো কথা হবে না। এই করো, সেই করো, এটা ত্যাগ করো, ওটা ত্যাগ করো, এইসব কথা বলার তো কিছু থাকবে না। এই কথাগুলি নিয়ে তো কেউ জন্ম নেয়নি। তাহলে পশু পাখিগুলি সেইভাবে থাকতো, জন্তু জানোয়ারগুলি সেইভাবে থাকতো, সমস্ত পশু পাখি সেই স্বচ্ছতায় আজও ডুবে আছে। তাই আজও স্বচ্ছতার কিছু কিছুটা নিয়ে তারা ঘুরে বেড়ায়। আজও তাদের ভিতরে স্বচ্ছতার ধারায় কিছু কিছু পরিচয় পাওয়া যায়। তা অনেকে ভেজালের পরেও এটাও অনেকে ভেজালগ্রস্ত হইয়া আছে, কিন্তু আজও পশু পাখিরা ভিতরে স্বচ্ছতার প্রকাশ পায়। সেই প্রকাশের ভঙ্গিমায় তারা স্বচ্ছতার দিনটাই টেনে আনছে। কিন্তু কিন্তু তবুও আজ আমরা আমাদের তাদেরকে ভয় পাচ্ছি, যেহেতু আমরা মরি, তারা জেনে গেছে। আগে তারা জানতো না, কয়েক হাজার বছর আগে পশু পাখিরা জানতো না যে কে মা কারে মারে, কেউ জানতো না। তারা ঘরে আসতো, বনে আসতো, ঘর বন এক ছিল। কেন ছিল? তারা স্বচ্ছতায় ভরা ছিল, তাই পবিত্রতায় ভরা ছিল, তাই আর জটিলতায় ভরা। পাখি তোমায় দেখবে, দেখে পালায়, সাপ তুমি দেখলে পালাও, বাঘ তুমি দেখলে পালাও, বা তোমাকে দেখলে তারাও পালায়। আবার এবার কারণ হচ্ছে তারা জানে তোমাকে পেলে তারা তোমাকে পেলে তারা মারবে, তুমি জানো তোমাকে পেলে তারা মারবে। সুতরাং এইখানে তো বৈষম্য হইয়া গেল। সুতরাং কি করিয়া তোমাদের পক্ষে সম্ভব যে তুমি তাদের সঙ্গে বন্ধুত্ব রাখবে? এমনি একা বন্ধুত্ব করতে গেলে সেই বন্ধুত্ব রক্ষা করতে পারবে? তাদের ভিতরে সেই স্বচ্ছতার সুর আনতে গেলে সেটা ব্যাপকভাবে না আনতে পারলে তারা তো সংশোধন হবে না। তারা বুঝতে পারবে স্বচ্ছতা যখন ফুটে উঠবে তখনই একটা তখনই হবে। একটা বাচ্চা শিশু স্বচ্ছতায় ভরপুর, একটা বাঘ একটা বাঘ তারে নিয়ে গিয়ে পালন করছে। কি করে সম্ভব এটা? কিন্তু অনেক শিশু নির্ভয়ে বাঘের সঙ্গে খেলছে। পাগলা হাতি দেখছে, দেখলে রাস্তায় একটা বাচ্চা শিশু পড়ে গেল, সে তাকে ছুঁড়ে তুলে নিয়ে পিঠে বসাইলো এবং একটা হনুমান পা যা যারে পায় তারেই ঢিল ছোড়ে। একটা শিশুর বেলায় সে কিন্তু তা করছে না। একটা সাপ শিশুর সঙ্গে খেলছে, শিশু যে স্বচ্ছ সাপটা বুঝতে পেরেছে, সে তার সাথে খেলা করছে। একটা কাক বাচ্চা শিশুর কাছে বসিয়া দুইজনে মিলে মুড়ি খাইতেছে, বুঝতে পারছো? বাচ্চাটা মুড়ি খায়, কাকটাও খায়। শিশুটা আবার খাইয়া খাইয়া দেয়, কাকটা আবার হা করে বুঝতে পারছে। কাকটা আবার এদিকে ওদিকে তাকায়, কেউ ওকে মারতে আসছে কি না, শয়তান আছে তো। শিশুটা যে শয়তান শয়তানি করবে না সেটা বোঝে সে। বাচ্চাটা আবার থাপ্পড় দেয়, যা কাকটা আবার এসে খায়। এই স্বচ্ছতায় যদি চিরকাল থাকে তবে শিশুটা রেখে দেওয়া যায়, তাহলে তো সব পাখি আর কাছে থাকবে, আসবে, সব জন্তুই আসবে, সেইভাবে সব কাজ হবে। তা তো হয় না। একটা শিশু যখন চড় বড় হয় সে আস্তে আস্তে আতঙ্কগ্রস্ত হইয়া যায়। এক বছর বয়স হইলে তখন ভূতের ভয় ঢুকায়, ওই আইলো আইলো, খেল খেলো খেলো, তাড়াতাড়ি আয়, তোকে বাঘে নেবে বাঘে নেবে, আয় আয়। এই নেওয়া গেল, ঢুকিয়া গেল, বিষ ঢুকাইয়া গেল, এক্কেবারে গেঁথে গেল। এটা ভয়টা ল্যাঙ্গুয়েজ হয়ে গেল, মাদার ল্যাঙ্গুয়েজ হইয়া গেল। বুঝতে পেরেছো? এটাই মাদার ল্যাঙ্গুয়েজ। মাদার ল্যাঙ্গুয়েজ সেটাই হয় যেমন এই দেশের সেই ভাষা সেই বাচ্চা সেইটা শেখে, সেটাই তার মাদার ল্যাঙ্গুয়েজ। এটাই যখন শিশুটার মাদার ল্যাঙ্গুয়েজ হয়, ভয়, ভীতি, আতঙ্ক, দ্বন্দ্ব, সন্দেহ, অবিশ্বাস সব কিছু তার মধ্যে দানা বাঁধে। তারপরে লুকাচুরি করতে শেখায়, এই জিনিসটা তাকে দিলাম, এইটাই নিয়ে পালিয়ে যা, পালিয়ে যা, শিখালো, পালাইয়া যাওয়া শিখালো। আবার বলল, এটাই তোকে দিলাম লুকাইয়া, না যা লুকাইয়া দে, এটা নিয়া চলিয়া আয়। আচ্ছা আচ্ছা, এটাই নিয়ে চলিয়া গেল। এই শুরু হইয়া গেল লুকাচুরি খেলা। শেষে পকেট মারিয়া মারার খেলা শুরু হইয়া গেল। এই লুকাচুরি পকেট মারা শুরু হইয়া গেল। সব হাতে কড়ি নিয়ে দিচ্ছ তোমরা, কোন কোনটা চাও তুমি? বই? অনেক খেলার স্বাদ আছে, সেই জন্যই তো আমি এখানে আসছি। আমি লিখ লিখবো কি? আমারে তো একেবারে আমারেই তো এই যে জল দে তোরে। আচ্ছা, এই স্বচ্ছটাই আমাদের মধ্যে নেই। স্বচ্ছতা হলো বিবেক। বিবেক আর চৈতন্য একই কথা। ওই ষোলো মাত্রায় হচ্ছে একমাত্র বিবেকের উৎস। তাই তোমাদেরকেও সেই মাত্রাতেই যেতে হবে এবং শ্রেষ্ঠ হতে হবে। আজকের দিনে শ্রেষ্ঠ মহান হতে হবে, মানে সেই শ্রেষ্ঠত্ব তত্ত্বকে উপলব্ধি করতে হবে। আজ এ পর্যন্তই, পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।